জলযন্ত্রণা ঘিরে রণক্ষেত্র হাওড়ার জগদীশপুর। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধ, নামল র্যাফ। দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল শুক্রবার। হাওড়ার জগদীশপুরে জলনিকাশের স্থায়ী সমাধানের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে তা নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে নামানো হয় র্যাপিড অ্যাকশন ফোর্স বা র্যাফ। এই ঘটনায় দিনভর চাপা উত্তেজনা রয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, জগদীশপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলি বহু বছর ধরেই জলযন্ত্রণার শিকার। সামান্য বৃষ্টিতেই রাস্তাঘাট থেকে শুরু করে সাধারণ মানুষের বাড়িঘর পর্যন্ত জলমগ্ন হয়ে পড়ে। এলাকার নিকাশি ব্যবস্থা প্রায় অকেজো। বাসিন্দাদের অভিযোগ, এই সমস্যার কথা স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন, এমনকি বিভিন্ন দপ্তরে বারবার জানিয়েও কোনো ফল মেলেনি। মিলেছে শুধু ভাপা প্রতিশ্রুতি। বর্ষা এলেই ডেঙ্গি, ম্যালেরিয়ার মতো জলবাহিত রোগের প্রকোপ বাড়ে। চরম দুর্ভোগের শিকার হন শিশু ও বয়স্করা। সহ্যের বাঁধ ভাঙায় শুক্রবার সকাল থেকেই এলাকার মহিলারা ঝাঁটা ও খালি বালতি হাতে নিয়ে রাস্তায় নামেন। জগদীশপুরের মূল রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। এক বিক্ষোভকারী মহিলা ক্ষোভের সঙ্গে বলেন, বছরের পর বছর ধরে আমরা এই নরক যন্ত্রণা ভোগ করছি। ভোটের সময় সবাই এসে বড় বড় কথা বলে যায়, কিন্তু তারপর আর কারোর দেখা মেলে না। আমাদের ছেলেমেয়েরা স্কুল যেতে পারে না, ঘরে জল ঢুকে জিনিসপত্র নষ্ট হয়ে যায়। আর কতদিন আমরা এভাবে থাকব? তাই বাধ্য হয়েই আজ রাস্তায় নেমেছি। অবরোধের জেরে রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগদীশপুর আউটপোস্টের পুলিশ বাহিনী। পুলিশকর্মীরা প্রথমে গ্রামবাসীদের বুঝিয়ে অবরোধ তুলে নেওয়ার অনুরোধ করেন, কিন্তু বিক্ষোভকারীরা স্থায়ী সমাধানের লিখিত প্রতিশ্রুতি ছাড়া অবরোধ তুলতে অস্বীকার করেন। এর ফলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের বচসা শুরু হয়, যা কিছুক্ষণের মধ্যেই ধস্তাধস্তিতে রূপ নেয়। পুলিশ অবরোধকারীদের সরাতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ক্রমশ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে ঘটনাস্থলে পৌঁছায় র্যাফের একটি বিশাল বাহিনী। র্যাফ এসে পরিস্থিতি সামাল দেয় এবং বিক্ষোভকারীদের বুঝিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয়। এরপর যান চলাচল স্বাভাবিক হলেও এলাকার পরিস্থিতি থমথমে। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকা জুড়ে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ মোতায়েন রয়েছে। যদিও প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, শীঘ্রই উচ্চপদস্থ কর্মকর্তারা এলাকা পরিদর্শন করে সমস্যার স্থায়ী সমাধানে পদক্ষেপ নেবেন। তবে এই আশ্বাসে এখনই ভরসা রাখতে পারছে না গ্রামবাসীরা। এখন দেখার এই বিক্ষোভের পর প্রশাসনের টনক নড়ে কিনা এবং জগদীশপুরের বাসিন্দারা এই দীর্ঘদিনের জলযন্ত্রণা থেকে কবে মুক্তি পান।
প্রশাসন মারছে, এই যে পুলিশ মারছে।
হাওড়ার মানুষ জলবন্দি আছে, পুরো হাওড়া শহর জলমগ্ন হয়ে আছে, পুরো শহর ভাসছে। এর মাঝখানে জগদীশপুর পঞ্চায়েতের লিলুয়া থানার এলাকার মানুষ আজকে নিজের ক্ষোভ প্রকাশ করার জন্য পথ অবরোধ করেছে। অবাক আছি আমরা দেখে যে যে প্রশাসন বা পুলিশ সহযোগিতা করার কথা, সে মহিলাদের উপরে অত্যাচার করছে, তাদেরকে নিয়ে গিয়ে ফাঁড়িতে বসিয়ে রেখেছে। এটা পূর্ণভাবে প্রশাসনিক ফেলিয়ার। এরা জল নিকাশির ব্যবস্থা করতে পারে না, জল নিকাশির যে সমস্ত টাকা আসে সে টাকা লুটে পুটে খায়, আর মানুষ যখন প্রতিবাদ করবে তখন মানুষকে ধরে গ্রেপ্তার করবে, ভয় দেখাবে। এটাই হচ্ছে আসলে সরকারের যে বিকৃত মানসিকতা, তার একটা উদাহরণ।